আসসালামু আলাইকুম। আমি বর্তমানে আছি আমরা রেবতী রমন সরকারি প্রাথমিক বিদ্যালয় আশ্রয় কেন্দ্রত। আর আজকের খাবার অইল গিয়া এই যে বাংলাদেশ আঞ্জুমানে তালামীযে ইসলামিয়া মোগলাবাজার ইউনিয়ন শাখার পক্ষ থাকি খানি মুরগি দিয়া ভুনা আছে, আর যে গিলা কলজা দিয়া অইল গিয়া ডাইল, আর সাদা ভাত আছে। আর আমরার সায়েদ ভাই আছইন, তান স্কুল খুব সুন্দর করি পরিষ্কার করিয়া ঝাড়ু দিয়া রাখইন। অইল আমরার সায়েদ ভাই। আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখবা। আমরা মোগলাবাজার ইউনিয়ন শাখার যে বাংলাদেশ আঞ্জুমানে তালামীযে ইসলামিয়া যারা আছইন, তারা এর আগেও মানষরে, বন্যায় ক্ষতিগ্রস্ত মানষরে যে ত্রাণ বিতরণ করছইন, শুকনা খাবার, এরপরে সামনে দিয়েও করবা, আপনারা দোয়া রাখবা।
السلام عليكم. نحمده ونصلي على رسوله الكريم، أما بعد. বাংলাদেশ শামসুল উলামা আল্লামা ফুলতলি সাহেব কিবলা রহমতুল্লাহ আলাইহির হাতে গড়া সংগঠন বাংলাদেশ আঞ্জুমানে তালামীযে ইসলামিয়া মোগলাবাজার ইউনিয়ন শাখার উদ্যোগে সালেহ আহমদ ভাই ও রাসেল আহমদ ভাইয়ের সহযোগিতায় আজকের এই বন্যা কবলিত যে কয়েকটি আশ্রয়কেন্দ্র রয়েছে, সেই আশ্রয়কেন্দ্রগুলোতে রান্না করা খাবার বিতরণ করা হবে। এখানে উপস্থিত আছেন মোগলাবাজার ইউনিয়ন শাখার সম্মানিত চেয়ারম্যান ফখরুল ইসলাম শেস্তা সাহেব, উপস্থিত আছেন 1 নং ওয়ার্ডের সম্মানিত মেম্বার মইনুল আহমদ সাহেব, উপস্থিত আছেন 4 নং ওয়ার্ডের সম্মানিত মেম্বার রুমেল আহমদ ভাই সহ উপস্থিত আছেন বাংলাদেশ আঞ্জুমানে আল ইসলাহর সম্মানিত সভাপতি, ইউনিয়ন আল ইসলাহর সম্মানিত সভাপতি খলিলুর রহমান উসমা ভাই উপস্থিত, বাংলাদেশ আঞ্জুমানে তালামীযে ইসলামিয়ার সাবেক বর্তমান নেতৃবৃন্দ, সবাইকে তালামীযে ইসলামিয়ার পক্ষ থেকে মোবারকবাদ জানাই। বিশেষ করে আমরা আজকের এই খাদ্য বিতরণ কিছু সময়ের মধ্যে বিতরণ করা হবে। যারা আমাদেরকে সহযোগিতা করেছেন, আমরা তাদের জন্য দোয়া করব। আমাদের এই কর্মসূচি ধারাবাহিক চলবে ইনশাআল্লাহ। আমরা আজকেও এই খাদ্য বিতরণের পরে নৈখাই কুতুবপুরে আমরা শুকনা এবং ভারী কিছু খাবার বিতরণ করব। এখন আমাদের আজকে বক্তব্য রাখবেন মোগলাবাজার ইউনিয়ন শাখার সম্মানিত চেয়ারম্যান ফখরুল ইসলাম শেস্তা সাহেব এবং ওনার পরে দোয়া করবেন হাফিজ রৌনক আহমদ জামি সাহেব।
আসসালামু আলাইকুম। আজকে আমরা উপস্থিত হয়েছি রেবতী রমন সরকারি প্রাথমিক বিদ্যালয়ে আশ্রয় কেন্দ্রে। এখান থেকে আমাদের যে চারটা আশ্রয় কেন্দ্র রয়েছে, আমরা খাদ্য সামগ্রী বিতরণ করব। আজকের রান্না করা খাবার প্রদান করেছেন তালামীয কিন্তু মোগলাবাজার ইউপি শাখার উদ্যোগে, যাদেরকে তারা আমাদের দেশ বিদেশে যে সকল সাবেক তালামীযের নেতৃবৃন্দ, তারা সাহায্য সহযোগিতা করে, তাদের মাধ্যমে মূল দায়িত্বে রয়েছেন মোগলাবাজার ইউনিয়ন তালামীযের সম্মানিত নেতৃবৃন্দ। তারার উদ্যোগেই আজকের এই খাবার বিতরণ। আমি আমার ইউনিয়নবাসীর পক্ষ থেকে তাদেরকে অভিনন্দন জানাচ্ছি এই আর্তমানবতার সেবায় মানুষের দুঃসময়ে পাশে দাঁড়ানোর জন্য। আমরা ইউনিয়ন পরিষদ থেকে তাদেরকে অভিনন্দন জানাই, সাধুবাদ জানাই। ভবিষ্যতেও মানুষের কল্যাণে বাংলাদেশ তালামীয কাজ করে যাবে, এই প্রত্যাশা করি। এবং যারা বিদেশ থেকে তালামীযের নেতৃবৃন্দ এই টাকা দিয়ে সাহায্য সহযোগিতা করেছেন, তাদেরকে অভিনন্দন জানাচ্ছি, মোবারকবাদ জানাচ্ছি। আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে সুস্থতা এবং নেক হায়াত দান করুক এবং কর্মময় শক্তি দান করুক সবাইকে। সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।
اللهم آمين. الحمد لله رب العالمين، والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. আল্লাহ, আমরার এই তালামীযর সংগঠনরে কবুল ফরমাও ইয়া আল্লাহ। তালামীযর প্রতিষ্ঠাতা সাব কিবলার দরজাতরে বুলন্দ ফরমাও ইয়া আল্লাহ। আয় আল্লাহ, যে ভাই অকলর উসিলায় এই খেদমতর আয়োজন অইছে, এই ভাই অকলরে লায়েক জাযা এনায়েত ফরমাও। আয় আল্লাহ, খাস করি তালামীয ইসলামিয়া মোগলাবাজার ইউনিয়ন শাখার প্রতি যত মানুষর নেক নজর আছে, তামামরে লায়েক জাযা এনায়েত ফরমাও ইয়া আল্লাহ। আয় আল্লাহ, আমরা তামামরে তুমার দ্বীনর খাদিম হিসাবে কবুল ফরমাও। আয় আল্লাহ, এই বিপর্যয় অবস্থা থেকে আমরারে রহম করো ইয়া আল্লাহ। আয় আল্লাহ, এই অবস্থা, আয় আল্লাহ, আমরার গুনার কারণে আমরা জানি নাজিল অইছে মওলা। আয় আল্লাহ, আমরার গুনারে মাফ ফরমাও, আমরার আহলে মাকাম অকলরে নামাজি বানাও ইয়া আল্লাহ। আয় আল্লাহ, আমরারে মানষর খেদমত করার তৌফিক দেও ইয়া আল্লাহ। তালামীয ইসলামিয়ারে কবুল ফরমাও ইয়া আল্লাহ, দিন দিন তরক্কির সাথে দাইম আর কায়েম রাখো। وصلى الله تعالى على خير خلقه محمد وآله وأصحابه أجمعين. آمين برحمتك.
হাবিব জোসনা কই? ওগলা দাও, ওগলা দাও, এই। সেলিম মিয়া, সেলিম। শরীফ মিয়া, শরীফ মিয়া। ওবায়, ওবায়, ওবায় দাও। শরীফ কই? আব্দুর রহমান, আব্দুর রহমান কই? আব্দুর রহমান বাদ হইল তিনজন। তিনজন। হাফিজ মিয়া, তিনজন বাদ।
ভিডিওটা আছলো এই পর্যন্ত। ভিডিওটা ভালা লাগলে like, comment, share দিয়া দেশ বিদেশর সকলরে দেখার সুযোগ করিয়া দিবা। ওকে, ভালা থাকউক্কা। আসসালামু আলাইকুম।